তো friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো অনেক দিন ফ্রেন্ডস তোমাদের আমি অনেক রকম কড়াই, হাঁড়ি এইসব দেখিয়েছি। তো আজকে এক দেখাবো তোমাদের ঢাকনা। দেখো আমাদের এখানে অনেক রকম সাইজের ঢাকনা আছে। এটা দেখো পুরো প্লেন ঢাকনা হবে, আর এটা হবে একটু ফোল্ডিং ঢাকনা, এখানে একটু ফোল্ড করা থাকবে। এগুলো হাঁড়ির ঢাকনা বলে, আর এগুলোকে টুপিয়ার ঢাকনা বলে। আমাদের এখানে তোমরা সমস্ত রকম সাইজের ঢাকনা পেয়ে যাবে। দেখো সমস্ত রকম হাঁড়ির ঢাকনা পেয়ে যাবে। দেখো কত স্টক আছে, আরও স্টক আছে আমাদের গোডাউনে। দোকানে তো সব স্টক রাখা সবসময় সম্ভব না। দেখো এখানে ছোটোর থেকে শুরু করে সমস্ত 10 নম্বর, 11 নম্বর, 8 নম্বর, 6 নম্বর সব রকম সাইজের ঢাকনা তোমরা এখানে অ্যাভেলেবেল পাবে। তো এই ঢাকনাগুলো সবই ভালো মাল, ভিকে কোম্পানি বা ভালো ভালো কোম্পানির মাল হবে। এমন না যে ঢাকনা ম্যাক্সিমাম লোকে এখানে কমা ঢাকনা বিক্রি করে, কিন্তু আমরা হাঁড়ির যে কোম্পানি সেই কোম্পানিরই ঢাকনা বিক্রি করি। দেখো স্টিকারও করা আছে। তো যদি তোমাদের কোনো কিছু দরকার হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে পারো, আমরা হোম ডেলিভারির ব্যবস্থা করে দিতে পারবো। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।